ঈশানির জন্য আমি আমার মিনি কিচেনে বানিয়েছিলাম এই যে দেখো ম্যাগি। কড়াইটা দেখেছো কতটা একটু পুচকু কড়াই, একদম এইটুকুনি কড়াই, কিন্তু ভারী বলো কড়াইটা। তোমাদের দাদাভাই আজকে নিয়ে এসছে দোকান থেকে, ভালো। হ্যাঁ একদম মানে ছোট্ট একটা কড়াই, মানে কড়াইটা ঠিক কতটা তোমরা দেখো, এইটুকুনি এইটুকুনি একটা মানে কড়াইয়ের এটা। তো ঈশানির জন্য ম্যাগি বানিয়েছিলাম, ও নিজে নিজেই খাচ্ছে। মাম্মা একটু খাও, ম্যাগি খাও। হ্যাঁ এই দেখো এগুলো সব ও কিনে এনেছে, মানে যতটা ওর পক্ষে কিনে আনা সম্ভব, টমেটো যতটা ওর পক্ষে কিনে আনা সম্ভব হয়েছে ততটাই তোমাদের দাদাভাইকে দেখবে। এই দেখো মানুষটা, এই এই দেখো ওরে বাবা, গরম গরম ম্যাগি তো খাও, তুমি ম্যাগি খাও, ম্যাগি খাও, ভালো ভালো ভালো। আর এই হচ্ছে হোমমেড আমাদের উনুন, মানে আজকে তোমাদের দাদাভাই এটা বানিয়েছে নিজে। আর আজকে আপাতত কিছু ছিল না, তাই সামান্য একটু মানে ওই কাগজ আর মোমবাতি জ্বালিয়েই হালকার ওপর দিয়ে ম্যাগি বানালাম। এই হচ্ছে আজকে ঈশানের জন্য বানিয়েছি। নেক্সট কি বানাবো সেটা তোমরা নিজেরাই কমেন্ট করো। ভালো, হুম সত্যি ভালো ভালো। এখন হচ্ছে এটা ঈশানী রান্না করছে, ওই যে দেখো। কি করছো তুমি? কি রান্না করছো? ম্যাগি বানাচ্ছো। কি কি দিয়েছো এর মধ্যে? কি দেবে? কি দেবে দেখাও। টমে বাবা টমেটো দেবে, আর কি দেবে? এটা কি কি বলো, এটা কি দিলে? অঙ্কা। আর এটা ওটা দিয়ে তুমি ম্যাগি বানাচ্ছ? ম্যাগিটা কে খাবে? ও আনি খাবে ম্যাগি? মামামকে দেবে না? খাবে? দেখি আনি আজ কি বানিয়েছে দেখি। পড়ে গেছে। আহ থাকুক থাকুক। আচ্ছা, ভিডিওটা কেমন হয়েছে দেখতে হলে তোমাদেরকে অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করতে হবে, মানে মমস ঈশানী আমাদের চ্যানেলে ভিজিট করতে হবে। করলে তোমরা শর্টস ফিডে হয়তো ভিডিওটা দেখতে পেয়ে যাবে, তো হয়তো না দেখতে তো পাবে শিওর। আর হয়তো এতক্ষণে অনেকে দেখেও নিয়েছো ভিডিওটা। আসলে এইভাবে চ্যানেল খোলার আসল উদ্দেশ্য আমি শর্টসে ছোট্ট করে বলেছি, কি বলতো, আমাদের সময় আমরা কিন্তু মানে রান্নাবাটি খেলতাম, তারপর কাবাডি খেলতাম, হাডুডু খেলতাম, বউ বাসন্তী খেলতাম, এই টাইপের অনেক খেলা ছিল আমাদের ওখানে। খুব সম্ভবত গজি এরকম বলে, তারপরে ডাঙ্গুলি, অনেক খেলা ছিল। তো ওইসব আমরা খেলতাম। অনেক সঙ্গীও ছিল কিন্তু, মানে নানান বন্ধু বান্ধবরা আসতো, এ পাড়ার ছেলে মেয়েরা ওই পাড়ার ছেলে মেয়েরা, এরকম করে হতো। প্রচুর মজা করে দিন কাটিয়েছে। কিন্তু এখনকার দিনে অ্যাকচুয়ালি মানে খেলাধুলো হয় না বললেই চলে, মানে সেরকমভাবে খেলাধুলোর কাউকে পাওয়া যায় না। আর তো কি হয়, মানে সমস্ত দেখবে বাড়ির বাচ্চারা বেশিরভাগ ক্ষেত্রেই বাড়িতেই থাকে, আর না হলে ছেলেরা যদিও বেরোয় তো ক্রিকেট ফুটবল ছাড়া মানে আলাদা যে আমরা যেসব খেলা খেলেছি সেসব খেলা কিন্তু এখন আর হয়ই না। তো ঈশানীও কি হচ্ছিলো ধীরে ধীরে ঈশানীর কিন্তু ব্রেন, মানে মা হয়ে বলতে নেই বা মা বলে বলছে এমনটা কিছু না। ঈশানীকে তোমরা যারা ভালো করে চেনো, অনেক ছোট থেকে দেখছো, তারা কিন্তু জানো ঈশানীর যখন এক বছর বয়স ও কিন্তু তখন থেকেই মানে হেড কোনটা, আই কোনটা, টাং কোনটা, টিথ কোনটা, তখন থেকেই ও জানতো। মানে ওকে আমি সেইভাবেই শেখাতাম। ওকে যখনই আমি কোনো কিছু একবার বলি না, ও সেটা খুব ভালোভাবে মনে রাখতে পারে, আর মানে মনে রাখে খুব ভালো, মানে ক্যাচিং পাওয়ারটা ভালো। তো এই জিনিসটা যাতে খারাপ না হয়ে যায়, আমি মনে করি প্রত্যেকটা ছোট বাচ্চার এই জিনিসটা ভালো হয়, মানে বুদ্ধিটা ভালো থাকে, শার্প থাকে। কিন্তু সেটাকে আমরা কি করি, মানে ভোতা না গাইড করে করে অনেকটা ভোতা হয়ে যায়। আমি মানছি আমি ভিডিও বানাই, তোমাদের দাদাভাই বাইরে মানে কাজের সূত্রে তো ওকে সবসময় বাইরে থাকতে হবে, মানে কি করে না করে তোমরা জানো, আমি আর আলাদা করে বলছি না। আর আমি ভিডিও করি, কিন্তু ভিডিও করার সবার প্রথম প্রায়োরিটি হচ্ছে আমার মেয়েকে আমাকে কিন্তু আগে দেখতে হবে, তার ফাঁকে ফাঁকে আমি ভিডিও বানাই, কারণ ভিডিওটাও আমার একটা প্রফেশন, তোমরা সবাই জানো। যেমনি একটা ভালো লাগার জিনিস, এত মানুষের ভালোবাসা পাচ্ছি, তেমনি এটা একটা আমার প্রফেশন, সেটাও তোমরা জানো। মানে এত কথা আমি শুধু ক্লিয়ার করছি কারণ নতুন একটা পদক্ষেপ নিয়েছি তো, তো তাই আমি ভাবলাম যে ফোন যত দেখবে তত কিন্তু ওর মানে মাথা মাথার উপরে না অন্য একটা প্রেশার। যদিও বা ও যদিও ফোন দেখে না, ও বেশিরভাগ টাইম কিন্তু মানে Sunday Monday Tuesday one two three four এইসব মানে পড়া রিলেটেডই দেখানো হয় ওকে, সেগুলোই ডাউনলোড করে করে রাখি, সেগুলোই দেখে। তবুও আর কি একটু মনে হলো যে একটু রান্নাবাটি নিয়ে আসি। এবার একা একা তো খেলতে জানেও না, তো ভাবলাম ওর সাথে রান্নাবাটির জিনিস ছোটো ছোটো দোকান থেকে কেনা হয়েছে, ঠিক আছে। তোমাদের দাদাভাইকে ওই কড়াইটা আমি অর্ডার দিয়ে আনতে বলেছিলাম, যাতে ওর কাছেও কিছুটা একটু রিয়েল রিয়েল মনে হয়। একেবারে সব প্লাস্টিকের ওকে দিয়েছিলাম কিনে, কিন্তু সেই সময় ও খেলেনি, তো তার জন্য ওর কাছে যাতে একটু রিয়েল রিয়েল মনে হয়, তো তার জন্য না ওই কড়াইটা এইটুকুনি একটা কড়াই দোকান থেকে অর্ডার দেওয়ার, বাকি সব জিনিস তো পাওয়াই গেছে, পেতল টেতল এরকম করে ওর জন্য নিয়েছি আর কি। তাই আমি ভাবলাম সেই যখন জিনিস কিনেছি, আর অনেক দিন ধরে মিনি কিচেন মিনি কিচেন দেখেও আসছি ইউটিউবে, তো ভাবলাম আমিও এটা নিয়ে মানে ওরই চ্যানেলে এটা নিয়েও একটু ভিডিও করতে পারবো, মানে মিনি কিচেনে মানে শর্টস তোমাদের সামনে আনতে পারবো। আর তার সাথে সাথে ঈশানিও ওটা মানে আমার রান্না হয়ে গেলে ধুয়ে টুয়ে ওকে দিতে পারলে ও ওটা নিয়েই বসে বসে এদিক ওদিক করতে থাকবে, পড়ার সময় পড়বে, খাওয়ার সময় খাবে। যদিও বা ওর বয়সটা এখনো পড়ার হয়নি, তবুও কিন্তু ওকে আমি খেলার ছলে সবসময় না মানে বোঝানোর চেষ্টা করি, পড়ানোর চেষ্টা করি, এটাই হচ্ছে ব্যাপার। তো অনেকের কাছে এটা ভুল লাগতে পারে, যাদের বাচ্চা যারা যেভাবে মানুষ করতে চায়, আমাদের মনে হলো যে এটা হয়তো একটু হলেও ভালো দিক হবে। যখন ও ফোন দেখতে চাইবে তখন তো ওর সামনে এইগুলো এনে দিলে, আলু পেঁয়াজ টমেটো এনে দিলে ওটা নিয়েই করতে থাকবে অন্তত। এবার অনেকে বলবে এখন থেকে কি মেয়েকে রান্না করা শেখাচ্ছ নাকি? দেখো যার যা ভাবনা আছে ভাবতে পারো, এখন থেকে রান্না বান্না শেখাচ্ছে এমন কিন্তু কোনো ব্যাপার না। আর এমনিতেও আমার মনে হয় না যে যারা রান্না বান্না করে তারাও খুব নিহাতি ছোট। ব্যাস আমি শুধু ফোন থেকে একটু যাতে দূরে রাখা যায় তাই এই পদক্ষেপটা নেওয়া, ব্যাস আর কিচ্ছু না। যে যখন ও রান্না করছে তখনও কিন্তু টমেটো, চিলি, পটাটো এইভাবেই ওকে আমি শেখানোর চেষ্টা করব, যাতে বাংলা মানে বাংলাতেও সমস্ত সবজির নাম জানে কিন্তু ইংলিশে যাতে ও জানতে পারে সেইভাবেই কিন্তু ওকে আমি শেখাবো, এরকমই প্ল্যানিং আছে। মানে খেলার ছলে যেভাবে পড়ানো যায়। তো অনেক কথা বলে ফেললাম, আর তোমরা যাও গিয়ে শর্টসটা দেখে নাও কিভাবে কি হয়েছিল। তো চলো ভিডিওটা, ঈশানীর ভিডিও এখানেই শেষ করছি। ঈশানী কিন্তু ঘুমিয়ে গেছে, খেলাধুলো করে আমি রাত্রেবেলা তোমাদের কথাটা বলে দিলাম, মানে সন্ধ্যেবেলা। চলো টাটা।